অপেক্ষার শেষ হাসি, প্রকাশিত হলো নবম পে স্কেলের কাঙ্ক্ষিত গেজেট। স্বস্তির নিঃশ্বাস সরকারি কর্মচারীদের ঘরে ঘরে। একটা দীর্ঘ অপেক্ষার পর যখন কাঙ্ক্ষিত খবরটি আসে, তখন তার আনন্দটাই অন্যরকম হয়। আজ ঠিক তেমনই একটি দিন। হাজারো জল্পনা কল্পনা আর দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে আজ প্রকাশিত হলো নবম পে স্কেলের সেই কাঙ্ক্ষিত গেজেট। অর্থ উপদেষ্টার একটি ঘোষণা আজ লাখ লাখ সরকারি কর্মচারীর মনে এনে দিয়েছে প্রশান্তির ছোঁয়া। বাজারের এই অগ্নিমূল্যের দিনে মাসের শেষে যাদের কপালে চিন্তার ভাঁজ পড়ত, তাদের জন্য এই গেজেটটি যেন এক পশলা বৃষ্টির মতো, যা বয়ে এনেছে শান্তির বার্তা। আমাদের দেশের সাধারণ সরকারি চাকরিজীবীদের জীবনটা অনেকটা মাপজোক করে চলা এক গল্পের মতো। সন্তানের পড়াশোনা, বৃদ্ধ বাবা মায়ের চিকিৎসা আর সংসারের চাকা ঘোরাতে গিয়ে হিমশিম খাওয়া, সেই মুখগুলোতে আজ এক চিলতে হাসি ফুটে উঠেছে। অর্থ উপদেষ্টা স্পষ্ট করে দিয়েছেন, এই নতুন পে স্কেল কেবল কাগজের কোনো ঘোষণা নয়, বরং এটি বর্তমান কঠিন সময়ের সাথে লড়াই করা এক নতুন হাতিয়ার। এর মাধ্যমে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জীবনযাত্রার মান বদলে দেওয়ার এক দৃঢ় অঙ্গীকার ফুটে উঠেছে। সহজ কথায় বলতে গেলে, এই নতুন গেজেট অনুযায়ী মূল বেতন বাড়ার পাশাপাশি বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতার মতো সুযোগ সুবিধাগুলোও সম্মানজনক বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে যারা নিচের গ্রেডে চাকরি করেন, তাদের অভাব অনটন দূর করতে এবার বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এর ফলে কেবল বর্তমানের বেতনই বাড়ছে না, বরং অবসরের পর পেনশনের অঙ্কটাও হবে অনেক বেশি নিরাপদ ও সম্মানজনক। এটি কেবল একজন ব্যক্তির উন্নয়ন নয়, বরং তার পুরো পরিবারের ভবিষ্যতের এক মজবুত ভিত্তি। বিশেষজ্ঞরা বলছেন, সরকারি কর্মচারীরা যখন মানসিকভাবে শান্তিতে থাকবেন, তখন তাদের কাজের গতি বাড়বে এবং দেশের সেবার মান আরও উন্নত হবে। অর্থ উপদেষ্টার এই সাহসী সিদ্ধান্তকে তাই অনেকেই দেখছেন এক নতুন শুরুর সূচনা হিসেবে। রাষ্ট্র যখন তার কর্মীদের আগলে রাখে, ঠিক কর্মীরাও তখন রাষ্ট্রের প্রতি আরও নিবেদিত প্রাণ হন। আজকের এই ঐতিহাসিক গেজেট প্রকাশের মাধ্যমে সেই আস্থার সম্পর্কটাও আরও জোরালো হলো। দিনের শেষে এটুকুই বলা যায়, সব প্রতীক্ষার অবসান ঘটিয়ে নবম পে স্কেল এখন বাস্তব, যা দেশের প্রতিটি সরকারি কর্মচারীর ঘরে বয়ে আনবে সমৃদ্ধির নতুন আলো।